হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আসছি একটি গাভীকে সিমেন্ট দিব, আর আপনাদের মধ্যে জানাবো গাভীটা কী জাত এবং তাকে কী সিমেন্ট দিলে বাচ্চা ভালো আসবে। মূলত গাভীটা একটি শাহিওয়াল ক্রস, তাই এটিকে আমি এডিএল কোম্পানির একশো পার্সেন্ট শাহিওয়াল ছয়শো আটাইশ বুল দিয়ে কৃত্রিম প্রজনন করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ছয়শো আঠাশ বুলটা খুব ভালো। বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট বুল হলো আমাদের ছয়শো আঠাশ বুলটা। এর বাচ্চা ধরতে গেলে ব্রাহ্মার মতনই আসে, তার যেমন রং, গলকম্বল, নাভি। যেহেতু এটা শাহিওয়াল ক্রস, এর মধ্যে শাহিওয়াল দেওয়া হয়েছে, আবার ছয়শো আঠাশ সবচেয়ে একটা ভালো বাচ্চা আসবে। আপনারা যারা খামারি আছেন আপনাদেরকে আমি বলবো, আপনারা আপনাদের গাভীকে এডিএল কোম্পানির একশো পার্সেন্ট শাহিওয়াল ছয়শো আঠাশ বুলটা ব্যবহার করবেন। যদি আপনারা কোন সময় সিমেন্টগুলো না পান, তাহলে এছাড়া অন্যান্য বুল আছে, ওই বুলগুলো ভালোই ব্যবহার করবেন, দেখবেন আপনাদের খামারে বাচ্চা খুব ভালো আসবে। মূলত একটি গাভী যদি শাহিওয়াল থাকে তাকে শাহিওয়াল দিতে হবে, তাহলে আপনার জাতটা উন্নয়ন হবে এবং ভালো মানের বাচ্চা আসবে। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, এবং যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।